বরানগরে CPIM এর পার্টি অফিসে আগুন, অভিযোগে তীর তৃণমূলের দিকে। বরানগর পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের এই ঘটনা বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত। সুব্রত, ঠিক কি ঘটেছে?
দেখো পবিত্রা, তোমাকে জানিয়ে রাখি যে ভোর রাতে প্রায় আড়াইটে থেকে তিনটে নাগাদ হঠাৎই বরানগর পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডে নোয়াপাড়া এলাকায় যে তিন সিপিএম এর যে এরিয়া দু নম্বর এরিয়া কমিটির অফিস রয়েছে সেখানে হঠাৎ আগুন দেখতে পায় এলাকার মানুষেরা। তারপর তারা তাদের যে CPIM কর্মীরা রয়েছেন তাদের খবর দেন, তারা উপস্থিত হন এবং সেখানে এসে তারা আগুন নেভান। সিপিএম এর পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে কেরোসিন তেল ঢেলে তাদের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং এই খবর পেয়ে আজকে দমদম লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী সুজন চক্রবর্তী এবং বরানগরের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে CPIM প্রার্থী তন্ময় ভট্টাচার্য তারা কিন্তু সেই পার্টি অফিসের সামনে উপস্থিত হন এবং তারা অভিযোগ করেন এই ঘটনা trinomool congress এর পক্ষ থেকে ঘটানো হয়েছে। অর্থাৎ ক্রমশ সিপিএম এর মাটি শক্ত হচ্ছে এবং সিপিএম এর ভোট বাড়ছে এবং তাদের অবস্থা খারাপ হচ্ছে, এটা বুঝতে পেরেই তারা কিন্তু এই ধরনের ঘটনা ঘটিয়েছে। যদিও trinomool congress এর পক্ষ থেকে এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে এবং তারা বলা হয়েছে এটা সিপিএম এর গোষ্ঠী কুন্দলের ফল। এখনো পর্যন্ত trinomool congress এর এই অবস্থা আসেনি যে দলটি শূন্যে পরিণত হয়ে গেছে তাদের পার্টি অফিসে আগুন লাগাতে হবে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। এবং এই যে এই পার্টি অফিসে আগুন, সেই নিয়ে কিন্তু রাজনৈতিক চর্চা ইতিমধ্যে শুরু হয়েছে। সিপিএম এর পক্ষ থেকে আজকে বিকেলে ওই ওয়ার্ডে একটি প্রতিবাদ মিছিল ঘটনার জন্য কিন্তু পুরোপুরি সিপিএম এর গোষ্ঠী কুন্দলকেই কিন্তু বলেছেন যে তন্ময় ভট্টাচার্য প্রার্থী হয়েছেন সেটা বরানগরে অনেকেই মেনে নিতে পারছেন না, সেই কারণেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে বলে trinomool congress এর পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে যে কারণেই অগ্নিকাণ্ড ঘটে থাকুক না কেন, এই নিয়ে কিন্তু এই মুহূর্তে উপনির্বাচনের আগে বরানগর বিধানসভা কেন্দ্রে কিন্তু একটা রাজনৈতিক উত্তাপ বেড়েছে। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুব্রত সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।